যে কোরআনে করিমকে দেখে দেখে তেলাওয়াত করত, প্রতিদিন কন্টিনিউ সে তেলাওয়াত করে যেত, আল্লাহ তাবারক তাআলা কাল কিয়ামতের ময়দানে তাকে ঘোষণা করা হবে যে আহলে কোরআন, तो पढ़ता जा, चढ़ता जा, पढ़ता जा, चढ़ता जा और जन्नत की सीढ़ियां चढ़ता जा, जहां तेरी आखिरी आयात होगा वहां तेरा जन्नत का ठिकाना। এই জন্য আমার মোহতারাম বুজুর্গ দোস্ত, কোরআনে কারীম এত বাবরকত কিতাব, এত মুআজ্জাজ কিতাব, যে কিতাবের তেলাওয়াতের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কবর থেকে শুরু করে কিয়ামতের ময়দান আমাদের এই কোরআনে কারীম আমাদের জন্য সুপারিশ করবে। এই জন্য আমরা সেই প্রোগ্রামকে আমরা আমাদের সম্মুখে উপস্থাপন করতে আমাদের শিক্ষার্থীরা উপস্থিত হয়েছে। আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
তোমরা সবাই নামাজ পড়েছো?
জি হ্যাঁ, আমরা সবাই নামাজ পড়েছি।
আজকে অনেকেই আসেনি দেখছি। তারপরে সাকিনার লাইলা এরা দুজন দশ দিন হয়ে গেল এখনো পড়তে আসছে না, কি ব্যাপার তোমরা কি জানো?
জি হুজুর, ওরা আর পড়তে আসবে না।
কেন আসবে না, কিছু বলেছে?
জি হুজুর, ওর বাবা বলছে ওরা দেড় বছর ধরে মক্তবে পড়ছে, এখনো কোরআন ধরেনি, তাই ওর বাবা ছাড়িয়ে নিয়ে কোনো এক চাচির কাছে পড়াবে।
ওনার চাচি কি আলেমা, মাদ্রাসায় পড়েছে?
না হুজুর, একটু কোরআন পড়তে পারে, আলেমা নয়।
কিন্তু চাচির কাছে পড়লে তো ওদের পড়াটা ভুল হবে এবং দিনের কোনো বিষয় ওরা শিখতে পারবে না।
সেটা ওর বাবাকে কে বোঝাবে?
আচ্ছা, আমি ওর বাবার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম জিম্মেদার সাহেব, আপনি একটু মক্তবে আসুন, খুব দরকার আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জি মৌলানা সাহেব বলুন, কি ব্যাপার এত আর্জেন্ট ফোন করলেন?
ওয়ালাইকুম আসসালাম। বলছিলাম এবারে দুটি ছাত্রী আর পড়তে আসছে না, ওর বাবা বলছে দিনিয়াতে কোরআন পড়তে অনেক দেরি হচ্ছে, তাই ছাড়িয়ে নিয়ে কোনো চাচির কাছে পড়তে দিয়েছে।
হুজুর ঠিক বলেছেন, এই সমস্যা আমার কাছেও কয়েকটা গার্জেন বলেছে, কি করা যায় বলুন?
ভাই, তাদের গার্জেনদের বোঝাতে হবে, তাদের কোরআন পড়ার বৈশিষ্ট্য বলতে হবে। আচ্ছা, আপনি গার্জেনকে ফোন করে আসতে বলুন, আমি কথা বলবো। আচ্ছা, না হয় মেয়ে দুটোকেও সাথে নিয়ে আসতে বলুন।
এখানে আসসালামু আলাইকুম সেলিম ভাই, আপনাকে একটু মক্তবে আসতে হবে, সাথে আপনার বাচ্চাদেরকেও সাথে নিয়ে আসবেন। আমাদের মৌলানা সাহেব একটু কথা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ভাই, আমি আসছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সেলিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার মেয়ে দুটো আর পড়তে আসছে না কেন, কি ব্যাপার?
হ্যাঁ, ওরা আর আসবে না, ওদের এখানে কোরআন পড়তে অনেক দেরি হচ্ছে, তাই ওরা চাষির কাছে পড়ছে। ওরা দিনিয়ারে দেড় বছর পরে এখনো কোরআন ধরেনি, কিন্তু চাষির কাছে দশ দিনের মধ্যে কোরআন ধরে পাঁচ পৃষ্ঠা পড়া হয়ে গেছে।
আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে দেখি ওরা কেমন কোরআন পড়েছে, তোমরা একটু পড়ো তো।
সূরা কাউসার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
থাক বাবু থাক, ইন্নালিল্লাহ। সেলিম ভাই, আপনার বাচ্চার একই অবস্থা হয়েছে, এ তো একেবারে বরবাদ হয়ে গেছে। আমরা একে দেড় বছরে যেমনভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়েছিলাম, সেটাও বরবাদ করে দিয়েছে।
কেন, অসুবিধা কোথায় ওরা পড়ছে? ভালোই তো পড়লো।
আচ্ছা, আপনাকে বাস্তবে দেখাচ্ছি কোরআন কিভাবে পড়তে হয়। তোমরা একটু বাবু, তোমরা একটু পড়ো তো, একজন একজন করে পড়বে।
সূরা লাহাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
সূরা ফিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
সূরা কুরাইশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
প্রিয় দর্শক, আপনারা বিবেচনা করুন কোন ছাত্র ভালো কোরআন পড়েছে। দেখুন সেলিম ভাই, কোরআন খতম করা আর যেমন তেমন কোরআন পড়া এটা উদ্দেশ্য নয়, বরং কোরআন সঠিক পড়া এবং তার পূর্ণহক আদায় করাই আমাদের জন্য জরুরি। কেননা আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন এবং বলেছেন তোমরা কোরআন আস্তে আস্তে রুখে রুখে পড়ো। কিন্তু আমাদের ধারণা হলো কোরআন যেমনভাবেই হোক তাড়াতাড়ি শেষ করতে আমরা ভাবি কোরআন শেষ করাটাই হলো আসল কাজ। কিন্তু কোরআন ও হাদিসের বিশাল ম্যাটার মধ্যে কোনো জায়গায় বলা হয়নি যে তোমরা কোরআন শেষ করো, বরং বলা হয়েছে কোরআন সঠিক পড়ো।
হুজুর, আমরা কিছু বলতে চাই।
বলো, কি বলতে চাও?
প্রিয় অভিভাবক, আপনারা কিছু খারাপ মনে করবেন না। আপনারা আমাদের শিশু সমাজকে বরবাদ করে দিয়েছেন। আমরা এখন ছোট, আপনারা আমাদের যেমন শিক্ষা দেবেন আমরা তেমন শিক্ষা অর্জন করব এবং তেমন আমল করব। আমরা তো কোনোদিন বলিনি আমরা বেশি দিন দুনিয়াতে যাব না, আমরা বেশি দিন কোরআন শিখবো না, আমাদের কোরআন দুনিয়াতে কোরআন শিখতে দেরি হচ্ছে। বরং আপনারা যে আমাদেরকে নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে যার তার কাছে কোরআন শিখতে পাঠাচ্ছেন, আমরা যার তার কাছে কি কোরআন শিখবো যখন তারা নিজেই কোরআন শিখ পড়তে পারে না, কোনো মকরাজ তাজবিদের জ্ঞান তাদের কাছে নেই, আমরা তাদের থেকে কি পেতে পারি?
আমাদের সাধারণ সমাজের মধ্যে থেকে আমাদের মানসিকতাও একেবারে সাধারণ হয়ে গেছে। যে দিন শেখার প্রয়োজন নেই, কোরআন যেমন তেমন শিখলেই হলো।
শুনে রাখুন, যতই হাজি সাহেব গাজী সাহেব মা চাচি যাই হোক, কোরআন ভুল পড়লে গোনা হবে এবং নিজে ভুল শিখে অন্যকেও ভুল শেখালে গোনা হবে।
প্রিয় অভিভাবকগণ, আপনাদের কাছে আমার আবেদন, একটু ধৈর্য ধরে আমাদেরকে পড়তে দিন। আমরা যদি সঠিক কোরআন পড়তে পারি এবং সঠিকভাবে দিনের মৌলিক জ্ঞান অর্জন করতে পারি, এতে আমাদের সাথে সাথে আপনাদেরও অনেক উপকার আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলাবিসা ওয়ালিদাহ তাযান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানু মিন দাউইশ শামস। যে ব্যক্তি কোরআনে কারীম পড়ল এবং তার বর্ণিত বার্তার উপর আমল করল, কিয়ামতের দিন তার পিতামাতাকে এমন নূরের তাজ পরানো হবে যার নূর সূর্যের আলোর থেকে উজ্জ্বলময় হবে। অর্থাৎ যদি আমরা সঠিক কোরআন পড়তে পারি তাহলে কিয়ামতের দিন আমার পিতামাতাকে সম্মানিত করে নূরের তাজ পরানো হবে। আশা করি আমাদের ছোট কথোপকথনে কোরআন সঠিক পড়ার একটি ধারণা এসে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।